যখন তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিলেন, তখন এক দফা দাবির ভিত্তিতে আমাদের এই বাংলাদেশে আমরা এই নতুনভাবে যে যাত্রা শুরু করি, সেই যাত্রার সূচনা হয়েছিল। সেই এক দফা দাবিটি ছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আমরা সেই ৫ই আগস্টের পর থেকেই এই ফ্যাসিবাদী কাঠামো বিলোপ করার জন্য যতগুলো উদ্যোগ আমাদের জায়গা থেকে নেওয়া প্রয়োজন আমরা একের পর এক নিয়ে যাচ্ছি। এবং বিশেষভাবে আমি স্মরণ করব ৩১শে ডিসেম্বরকে আজকের এই প্রেক্ষাপটে, যখন আমরা এই ঘোষণাপত্রকে একটি অফিসিয়াল রূপে সরকারের পক্ষ থেকে আদায় করার চেষ্টা করেছিলাম। আমাদের মনে রাখতে হবে, এই ঘোষণাপত্রটি শুধুমাত্র এনসিপি অথবা জাতীয় নাগরিক পার্টির ব্যক্তিগত কোনো উদ্যোগ নয় বা আমাদের ব্যক্তিগত কোনো কনসার্নও নয়। জুলাই যে গণ অভ্যুত্থানের পরে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই গণ অভ্যুত্থানকে যদি আমি একটা কর্মসূচির মধ্যে আবদ্ধ করতে চাই, তাহলে অবশ্যই আমার এই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্রের প্রয়োজন। আমি এই জায়গায় কার্ল মার্কসের একটি কথা স্মরণ করতে চাই। ১৭৪৮-এর যেই বিপ্লবের ব্যাখ্যা করতে গিয়ে কার্ল মার্কস বলেছিলেন, যদি কোনো ঘোষণাপত্র ছাড়া কোনো বিপ্লব হয়, তাহলে সেই বিপ্লবকে একটি কম্পাসবিহীন জাহাজের সাথে তুলনা করতে হয়। এবং সেই জায়গা থেকে আমি মনে করি আমাদের অবশ্যই একটি ঘোষণাপত্র প্রয়োজন। এবং এই ঘোষণাপত্র ও সনদ যেটির কথা আমরা বলছি বারবার, গণমাধ্যম থেকে নিয়ে শুরু করে সব জায়গায় আমরা বলে আসছি, এটি কোনো ইউটোপিয়া নয়। আমরা ৫ই আগস্টের পরে যে নতুন বাংলাদেশের কথা বলছি, এই নতুন বাংলাদেশে অবশ্যই এবং অবশ্যই আমাদের পুরনো রাজনীতিতে আমরা যে ঘোষণাপত্রের দাবিতে শহীদ মিনারে একত্রিত হয়েছিলাম, যদি শুধুমাত্র দলীয় কর্মসূচি হতো তাহলে হয়তো সেদিন জাতীয় নাগরিক কমিটি তখন ছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আমরা যেই গণসমাবেশটি করেছিলাম তখন আমরা ঘোষণাপত্রটি জারি করতে পারতাম। কিন্তু আমরা মনে করি এই গণ অভ্যুত্থানে যেহেতু বাংলাদেশের সকল রাজনৈতিক দল দলমত নির্বিশেষে সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেছিল, এটি কোনো রাজনৈতিক দলের কনসার্ন নয়। এটি জাতি হিসেবে আমরা যে একটি মুক্তির দ্বার প্রান্তে আছি, সেই মুক্তিকে যদি আমরা নিশ্চিত করতে চাই তাহলে অবশ্যই আমাদের একটি ঘোষণাপত্রের প্রয়োজন, যেই ঘোষণাপত্রের উপর দাঁড়িয়ে, যেই ঘোষণাপত্রের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশের দিকে যাত্রা করতে পারবো। আর সেই ঘোষণাপত্রের ব্যাপারে যদি রাজনৈতিক দলগুলোর অনীহা দেখি, আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল নিউ রিপাবলিকের ব্যাপারে একটা শঙ্কার কথা বলেছে, আরও অনেকগুলো বিষয়ের কথা বলেছে। এখন ঘোষণাপত্রটা কোন সিস্টেমে হবে এটা নিয়ে আলোচনা হতে পারে, আমরা কোনো বিষয়ের মধ্যে অথবা কোনো কথার মধ্যে রিজিড হয়ে বসে থাকিনি। আমরা বলেছি এটা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে হতে পারে, অথবা আরেকটি ফর্মুলা এসেছে অধ্যাদেশের বিষয়ে, কিন্তু দিন শেষে এই ঘোষণাপত্রটি আমাদের লাগবে। এই বিষয়টাই আমাদের একমত হতে হবে। আমরা যদি মনে করি যে এই ঘোষণাপত্রের নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের এজেন্ডা, তাহলে পরবর্তীতে যখন কোনো নির্বাচিত সরকার আসবে তখন এই আন্দোলনকে এবং এই গণ অভ্যুত্থানকে যে সন্ত্রাসী কার্যক্রম আখ্যা দেওয়া হবে না, এর কোনো নিশ্চয়তা নাই। আমরা স্পষ্টভাবে বলছি, আমাদের অতীত অভিজ্ঞতা কিন্তু ভালো না। আমরা 90-এর গণঅভ্যুত্থানের পর যেই শাহাবুদ্দিনের সরকার যেই 29টি টাস্কফোর্স গঠন করেছিলেন সংস্কারের জন্য, আমরা কিন্তু তার বাস্তবায়ন দেখিনি। এবং যেই তিন জোটের রূপরেখার কথা এসছে, 90-এর গণঅভ্যুত্থানের পরে যে তিন জোটের রূপরেখা হয়েছিল সেটারও বাস্তবায়ন কিন্তু আমরা দেখতে পাইনি। অতএব এখন ঘোষণাপত্র রাজনৈতিক দলগুলো নির্বাচিত হয়ে আসার পর দিবে, এই প্রতিশ্রুতির উপরও আমরা ভরসা করতে পারছি না আমাদের রাজনৈতিক বাস্তবতা এবং আমাদের ঐতিহাসিক বাস্তবতার জায়গা থেকেই। অতএব আমরা আমাদের জায়গা থেকে সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাবো, এই ঘোষণাপত্র, জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র, গণঅভ্যুত্থানের যে ঘোষণাপত্রের কথা আমরা বলছি, যে জুলাই সনদের কথা আমরা বলছি, এটি আমাদের জাতীয় স্বার্থে, নতুন বাংলাদেশ বিনির্মাণ করার স্বার্থে, শহীদদের রক্তকে যথাযথ মূল্যায়ন করার স্বার্থে এই ঘোষণাপত্র আমাদের প্রয়োজন। আপনারা আলোচনায় আসুন, আপনারা বসুন, আমরা সকলে মিলে বসে আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিব আগামীর বাংলাদেশ কিভাবে চলবে। একটি ভারসাম্যপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করার মাধ্যমে কিভাবে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে আমরা আরেকটি নতুন বাংলাদেশের দিকে যাত্রা করব, আমরা আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্তে পৌঁছতে পারবো বলে আমি আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।